blackmoney এমন একটি WEB Series যেটা কিনা আসলে মানুষকে হাসাতে বাধ্য করবে। আমরা তো আসলে হাসতে পছন্দ করি, আমরা খুব সহজে না কান্না করে ফেলি। কোনো কিছু, কোনো ভুলভাল কথা যদি কেউ বলে ফেলে আমরা কান্না করে ফেলি, কিন্তু হাসানো খুব কঠিন আমার কাছে মনে হয়। আমরা খুব কম, মানে কমই পারি হাসাতে। তো বঙ্গতে blackmoney যারা যারা দেখবে তারা ডেফিনেটলি হাসবে এবং প্রপার entertainment পাবে। আর আমার এক্সপিরিয়েন্সের কথা যদি বলি, ইট ওয়াজ ওয়ান্ডারফুল। আমি বঙ্গর কাছে কৃতজ্ঞ যে আমাকে তারা সিলেক্ট করেছে, রায়হান রাফির কাছে কৃতজ্ঞ। আর আপনাদের সবাইকে বলবো 30 টাকা বেশি না, 30 টাকায় 2 তারিখে দেখে ফেলুন বঙ্গ বা বঙ্গতে blackmoney। আশা করছি ভালো লাগবে আপনাদের। এটা এখন আমরা রিভিল না করি, 2 তারিখে যখন আসবে তখন সবাই দেখে ফেলবেন। আমি কাউকে ফলো করিনি, এটা আমাকে টোটালি ডিরেক্ট করেছে রায়হান রাফি। আমি যদি একটু কনফিউজ থাকতাম তখন আমাকে রায়হান রাফি বলে দিত, রাফি ভাই বলে দিত যে পূজা এই অ্যাক্টিংটা এরকম করে করো, এই অ্যাক্টিংটা ওরকম, সে নিজে দেখিয়ে দিত। যেহেতু তার সাথে আমার প্রথম কাজ ছিল পোড়ামন টু, পোড়ামন টুর এক্সপিরিয়েন্স থেকে শুরু করে blackmoney, you know Raihan Rafi, who is Raihan Rafi, so এখানে আর বলার কোনো প্রশ্ন রাখে না।
পোড়ামন কি ছাপিয়ে যাবে নাকি blackmoney, কি মনে হয়?
না না, Poramon two is a film and Black Money is a web series. R compare না করি, film film, web series web series.
আচ্ছা, একটা ডায়লগ।
তারপরও সিরিজটা দেখে আমার কাছে মনে হয়েছে আমি একটা সিনেমাই দেখেছি। মাঝখানে আমি অনেক লিপস্টিক সিনেমায় আপনারা দেখতে পাবেন আমি অনেক শুকিয়ে গিয়েছিলাম, বাট blackmoney যখন অফার আসলো, রাফি ভাই যখন বললো যে এই সিনেমাতে তোমাকে একটু একটু জাস্ট ওয়েট গেইন করতে হবে, আমি যেই মেয়ে খেতে পছন্দ করি না, নন স্টপ খেয়ে গেছি, নন স্টপ ভাত খেয়েছি, ভাত মানে কোনো লিমিটেশন রাখিনি, খেয়ে গেছি খেয়ে গেছি খেয়ে গেছি। যখন দেখেছি যে না প্রপার মোটা হয়েছি এবং আমাকে দেখতে মোটা লাগছে, ওকে শুরু করে দিয়েছি, that's it. আমি একদমই নতুন, আমি একদমই নতুন, আমি তো
সেই জায়গা থেকে প্রত্যেকের সাথে আপনার আলাদা আলাদা সিন আছে, সো ওই অভিজ্ঞতাটা আসলে কেমন ছিল নিজের ক্যারিয়ারের ক্ষেত্রে যদি একটু জানতে চাই।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, এটা অভিজ্ঞতা খুবই ফ্যান্টাস্টিক। আমি রুবেল ভাইয়া থেকে শুরু করে সবার কথা বলবো, সবাই খুব বাঘা বাঘা অভিনেতা। আমি একটু কনফিউজ ছিলাম, বাট তারা এত সাপোর্টিভ ছিল, এত ভালো। বিশেষ করে আমি রুবেল ভাইয়ের কথা বলবো, he is মানে প্রপার হাম্বল পার্সন। আমি তার মানে প্রশংসা না করে পারবো না। সে আমাকে শুরু থেকে, যখন তার সাথে আমার প্রথম দিন দেখা হলো, সে আমাকে আপনি আপনি করে বলছিল। আমার এত লজ্জা আমি জীবনে কোনোদিন পাইনি। বাট আমি যখন তাকে বললাম প্লিজ আপনি আমাকে আপনি না, পারলে আপনি আমাকে তুই করে বলেন, আমি তারপরে হ্যাপি হব। মানে সে মানে তুই তো দূরের কথা, সে তুমি বলতেও লজ্জা পাচ্ছিল। একজন ইন্ডাস্ট্রির পার্সন আমরা সবাই, একজন একজনের প্রশংসা করা কিংবা একজন একজনকে ইন্সপায়ার করা, এটা আসলে আমাদের সকলেরই দায়িত্ব। আমার যদি কারো গান ভালো লাগে আমি ইন্সপায়ার করব, আমার গান কারো কেউ মানে কারো ভালো লাগলে তারা ইন্সপায়ার করবে, এটাই আসলে হওয়া উচিত।
আমি তো সব ক্যারেক্টার করার জন্য প্রিপেয়ার, যেটা আসলে ভালো সেটা আমি লুফে নিতে পছন্দ করি। বছরটা ভালো গেছে, সবকিছু মিলিয়ে ভালো গেছে। একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে আমার মা চলে গিয়েছে এই বছরে। তারপরও তার আশীর্বাদ আছে দেখেই আসলে বছরটা শেষ করতে পারছি এরকম একটা সিরিজের মাধ্যমে।
নতুন বছর নিয়ে কোনো পরিকল্পনা আছে কিনা, কাজ বা?
দেখা যাক, আপনাদের সবাইকে বলে দিব নতুন বছরের পরিকল্পনা, অবশ্যই ভালো কিছু হবে। হ্যাঁ বলেন। সিরিজটা দেখবেন 2 তারিখে, তারপরে বুঝতে পারবেন।
Okay, thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you.